আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মোহাম্মদ রফিকুল ইসলাম সবুজ, জয়পুরহাট শৌখিন খামার থেকে জানাই শুভেচ্ছা। আলহামদুলিল্লাহ, এই সপ্তাহের বাচ্চা কিছু টাঙ্গাইল গেছে, আজকে আবারও যাচ্ছে টাঙ্গাইলে। আলহামদুলিল্লাহ, আজকে আবারও টাঙ্গাইলে যাচ্ছে। আজকে যাচ্ছে গোল্ডেন সেব্রাইট, এখানে আছে গোল্ডেন সেব্রাইট, এখানে আছে ইয়োকোমাহা, কালো ইয়োকোমাহা আছে, সাদা ইয়োকোমাহা আছে, এই সাদা ইয়োকোমাহা আছে এগুলো, এটাও ইয়োকোমাহা, কলম্বিয়ান লাইট ব্রাহ্মা, বাপ ব্রাহ্মা আছে, এই পাশে আছে, এই পাশে আছে সিল্কি আছে, মটলেট কোচিং আছে, সিলভার কোচিং আছে। মোটামুটি 5 থেকে 6টা আইটেম আজকে মাল যাচ্ছে। এখন অবশ্য সেরেমা আছে, আলহামদুলিল্লাহ সেরেমা আছে। এখন নিয়মিত সেরেমা এবং কলম্বিয়ান লাইট ব্রাহ্মা নিয়মিত বাচ্চা পাওয়া যাবে ইনশাল্লাহ। আর একটা বিষয়, এখন থেকে, এর আগেও বলছি যে এখন থেকে কোনো লোকাল বাচ্চা, আমেরিকান, লোকাল আমেরিকান কোনো বাচ্চা পাওয়া যাবে না। যদি লোকাল কারো নিতে ইচ্ছে হয় তাহলে আগেই বলে রাখতে হবে, কারণ আমার পুরা লোকাল প্যারেন্টস আউট করে দিছি, এখন কোনো লোকাল ব্রাহ্মা নাই। এখন আমার কাছে পাবেন Colombian light Brahma, Colombian light Brahma আছে, ইউরোপিয়ান সিল্কি, আপনার চায়না সিল্কি দুটোই রাখছি, মটলেট কোচিং, সিলভার কোচিং, সাদা কোচিং, মটলেট ফ্রিজেল, সাদা ফ্রিজেল, সিলভার ফ্রিজেল আছে, সেরেমা, golden Sebright, silver Sebright, Polish cap, ইয়েকোমাহা, ফনিক্স, মোটামুটি 8 থেকে 12 থেকে 13 জাত, 12 থেকে 13 জাতের মাল এখন মোটামুটি বের হচ্ছে প্রতি সপ্তাহে। প্রতি সপ্তাহে 13 থেকে 14 জাত এরকমই বাচ্চা বের হচ্ছে আলহামদুলিল্লাহ। এখন থেকে নিয়মিত বাচ্চা পাবেন। আর লোকাল বাচ্চা, আবারও বলি, লোকাল কোনো ব্রাহ্মা এখন থেকে আর পাওয়া যাবে না। লোকাল ব্রাহ্মা এখন থেকে আর পাওয়া যাবে না। এখন যা হবে সব কলম্বিয়ান লাইট ব্রাহ্মা, বাপ Brahma, Polish cap, silky, golden Sebright, সেরেমা, frizzle, এগুলো লট আকারে বাচ্চা বিক্রি করা হবে। লট হচ্ছে 400 টাকা জোড়া। আবারও বলি, 400 টাকা জোড়া। অনেক ভাইরা বলেন যে ভাই 10 পিস 20 পিস, ভাই 10 পিস 20 পিস নিলে আলাদা দামে নিতে হবে। 10 পিস 20 পিস নিলে আলাদা দাম। বাচ্চার জন্য যোগাযোগ করবেন জয়পুরহাট শৌখিন মুরগি খামার, মোবাইল নাম্বার 01739608035।
আলহামদুলিল্লাহ, আজকে যাচ্ছে এই ভাইয়ের কাছে মেডিসিন সহ, মেডিসিন সহ, যেগুলো মেডিসিন এখন সচরাচর যেমন লাগে বোর্ডারে, যেমন আমরা ব্যবহার করি আপনার হাইকোমক্স, নিউমাইসিন, এগুলো কিন্তু বোর্ডারে আমরা সাধারণত ব্যবহার করে থাকি। হাইকোমক্স, নিউমাইসিন, হাইকোমক্স, নিউমাইসিন, আপনার ড্রক্সিভেট, টাইলোসিন, রেনাকে, রেনাকে এগুলো পরে যদিও অসুস্থ হয় তারপরে ওই ভাই নিয়ে রাখছে, কারণ ওনার এই ভাই হচ্ছে প্রবাসী, ওনার বাবা হয়তো সবসময় যেতে পারবে না, এই জন্য সব কিছু আগেই নিয়ে রাখছে। আলহামদুলিল্লাহ, মেডিসিন সহ এখন থেকে নিয়মিত দিতে পারবো মেডিসিন, মেডিসিন সহ যারা নিতে চান দিতে পারবো ইনশাল্লাহ।
এই রবি আমার সব, আল্লাহ আমার রব।